সর্বপ্রথম কবরে প্রশ্ন হবে, মান হাদার রাজুলু বুইসা ফিকুম, এই ব্যক্তি কে?
আজকে আপনাদের একটা সুন্দর ভিডিও দেখব। ডক্টর নজরুল ইসলাম কাশিমি হুজুরের একটা সুন্দর বয়ান আমার খুব ভালো লেগেছে, ইনশাল্লাহ আপনারও ভালো লাগবে। ভিডিওটা একটু শুনুন।
সর্বপ্রথম কবরে প্রশ্ন হবে, মান হাদার রাজুলু বুইসা ফিকুম, এই ব্যক্তি কে? ব্রান্ড ঠিক দেখবে কিনা, ব্রান্ড ঠিক আছে কিনা। আমাদের ব্রান্ড হলো মোহাম্মদুর কি? মোহাম্মদুর।
উনি যে হাদিসটা বলেছে এটা বুখারীতে আছে। মাশাআল্লাহ, হক কথা বলার জন্য। দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করেছে, তো দেওবন্দ মাদ্রাসায় কিন্তু এখনো আছে কেহ মিলাদ কিয়ামের পক্ষে এবং বিপক্ষে। তো দেওবন্দ মাদ্রাসার অনেক আকাবেররা, আপনারা জানেন রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, ওনার অনেক কিতাবে লিখে গেছেন মিলাদ কিয়াম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নূর, এভাবে উনি প্রমাণও দিয়ে গেছেন। নাশরাতিফ একটা কিতাবে আছে, উনি এটার মুকাদ্দাই করছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর নিয়ে। তো জানি না ওনার আকীদা কি, তো উনি যদিও ভিন্ন ঘরানার হতে পারে, তবে মুসলিম। ওনার কথাটা আমার খুব ভালো লেগেছে। আপনার।